নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, আগত জুলাই মাসে M নামের মানুষদের জীবনে একটি বিশেষ তারিখ থেকে সৌভাগ্যের উচ্চ স্থানে পৌঁছাতে পারবে তারা। তাদের জীবনে বাজবে খুশির বাজনা। পাঁচ পাঁচটি সুখবর তারা নিশ্চিত পাবে এই জুলাই মাসে, তবে একটি নির্দিষ্ট তারিখ থেকে। পাশাপাশি তাদের তিনটি বিষয়ে অবশ্যই সতর্ক থাকতে হবে। কি ঘটতে চলেছে M নামের মানুষদের জীবনে এই জুলাই মাসে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আপনি যদি M নামের মানুষ হন বা বাংলায় আপনার নাম যদি ম দিয়ে থাকে, জানবেন এই জুলাই মাস আপনার জীবনে পুরোটাই যে ভালো কাটবে তা নয়। কেননা একটি বিশেষ তারিখ থেকে আপনার জীবনে মোড় ঘুরে যাবে এই জুলাই মাসে। তারিখটা হলো অবশ্যই 9 তারিখ। কারণ 9 তারিখে দেবগুরু বৃহস্পতি, যা গুরুত্বপূর্ণ গ্রহ হিসাবে খ্যাত, যা সকল গ্রহের গুরু, যা মানুষের জীবনে অর্থ, সামাজিকতা, ন্যায় প্রদান করে, মানুষকে আর্থিক দিক দিয়ে সর্বোচ্চ পর্যায়ে উপনীত করে, সেই গুরু বৃহস্পতি উদয়গত অবস্থায় আসছে। বৃহস্পতি এখনও অস্তগত অবস্থায় আছে। 9 জুলাই থেকে বৃহস্পতি উদয়গত অবস্থায় আসলে M নামের মানুষ আর যাদের নাম বাংলায় ম দিয়ে তাদের সৌভাগ্য ফিরবে। বিরাট বিরাট সৌভাগ্য যোগ। কেননা আপনার জীবনে 1 থেকে 8 তারিখ নানাভাবে ঝড় ঝাপটা, বিঘ্ন, নানাভাবে অস্থিরতার মধ্যে দিয়েই কাটবে। কিন্তু 9 তারিখের পর থেকে আপনি বিশেষ সমৃদ্ধি লক্ষ্য করবেন। আপনার জীবনের প্রত্যেকটা আশা পূরণ হবে। প্রথম তো বড় ধরনের লটারি জেতার যে স্বপ্ন ছিল, 9 জুলাই থেকে 31শে জুলাইয়ের মধ্যে তা নিশ্চিত সম্পন্ন হবে। কারণ গুরু এইবার ব্যাটিং ধরেছে আপনার হয়ে, তাই আপনাকে অবশ্যই 100-এ 100 পাইয়ে ছাড়বে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। তাই বড় ধরনের লটারি জেতার সুযোগ 9 জুলাই থেকে 31শে জুলাইয়ের মধ্যে পাবে প্রত্যেক M নামের মানুষেরা বা ম নামের মানুষেরা। দ্বিতীয় যে সৌভাগ্যের খবর আসবে, গুরু বৃহস্পতি শুধু নয়, আরও একটি গ্রহ এম নামের মানুষের জীবনে আনবে সমৃদ্ধি সমৃদ্ধি, সেটি হচ্ছে স্বয়ং রবি। কারণ রবি 16ই জুলাই তার রাশি পরিবর্তনের মাধ্যমে এম নামের মানুষের জীবনে আনবে সমৃদ্ধি, এম নামের মানুষের জীবনে আনবে যথেষ্ট সম্মান, যে সম্মান তারা দীর্ঘদিন প্রত্যাশা করেছিল। আপনি যদি এম নামের মানুষ হন, সেই সম্মান এবার আপনি লাভ করতে পারবেন। স্বয়ং গ্রহদের মধ্যে শক্তির রাজা রবি আপনাকে সেই সম্মান প্রদান করবে। সুতরাং বৃহস্পতি এবং রবির বিরাট বিরাট আশীর্বাদ পেতে চলেছে সকল এম নামের মানুষ, আর বাংলায় যাদের নাম ম দিয়ে। তৃতীয় সৌভাগ্যের খবর অবশ্যই আপনাকে প্রদান করবে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। কারণ শুক্র মালব্য যোগ তৈরি করে এম নামের মানুষের জীবনে আনবে প্রেম, আনবে ভালোবাসা, সুখ শান্তিময় একটা সুখের সংসার। তাই জুলাই মাসটা এম নামের মানুষের জীবনে খুশিতে আনন্দে থাকবে, কাটবে সকল বাধা বিপত্তিহীন। কিন্তু 9 তারিখের পর 1 থেকে 8 তারিখ এম নামের মানুষ বা ম নামের মানুষেরা নানা ধরনের বাধা বিপত্তির সম্মুখীন হবে বটে, তবে 9 তারিখের পর থেকে কোনো বাধাই তাদের কাছে আর বাধা হবে না, কোনো বাধাই তাদেরকে বেঁধে রাখতে পারবে না। তারা দুরান্ত গতিতে ছুটে জীবনকে সম্পূর্ণভাবে আবিষ্কার করবে, জয় করবে, সমৃদ্ধিকে দুহাত ভরে লুটে পুটে নিতে পারবে। সুতরাং এম নামের মানুষের কাছে অবশ্যই এই জুলাই মাস একটা বিরাট সমৃদ্ধি, বিরাট সুখের মাস হয়ে থাকে। তৃতীয় যে সৌভাগ্যের খবর আছে, এই চতুর্থ যে সৌভাগ্যের খবর পাবে এম নামের মানুষরা, তা হচ্ছে আপনার শুভ বিবাহ যোগ। হ্যাঁ, এই জুলাই মাসে বিবাহের সম্বন্ধ পাকা হয়ে যাবে। আপনি যদি এম নামের মানুষ হন, আপনার জীবনে দীর্ঘদিন ধরে বিবাহ সম্পর্কে যে অনিশ্চয়তা দেখা দিয়েছে, সেই অনিশ্চয়তা থেকে বেরিয়ে আসতে পারবেন এম নামের মানুষেরা। জীবনে আসবে সুখ, আনন্দ আর গতি। সুতরাং এম নামের মানুষের কাছে আগত জুলাই মাস সত্যি অভাবনীয় মাস, আর 9 তারিখ তাদের কাছে একটা মাইলস্টোন হয়ে থাকবে। কিন্তু এর পাশাপাশি কয়েকটা দিক দিয়ে আমি সতর্ক করে দেব এম নামের মানুষদের। কারণ এম নামের মানুষরা সাধারণত সিংহ রাশি হয়ে থাকে। এদের রাশির দ্বাদশে অবস্থান করছে বুদ্ধির গ্রহ, জ্ঞানের গ্রহ, বাকচাতুর্যের গ্রহ বুধ। বুধের এই দ্বাদশে অবস্থান তাদের বাক বক্তব্য দ্বারা শত্রুতা তৈরি হতে পারে, সেদিক দিয়ে যেন আপনি সাবধানে থাকেন। আপনার কর্মজীবনে সাফল্য আসবে বটে, কিন্তু অতিরিক্ত ধার দেনার কারণে টাকা বেরিয়ে যেতে পারে, সেদিক দিয়েও একটু দেখতে হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও যদি M নামের মানুষ আপনার জীবনে বিরাট সৌভাগ্য নিয়ে আসবে, কেননা আপনি সমস্ত ক্ষেত্রে সকলের চেয়ে এগিয়ে থাকবেন এই জুলাই মাসে। এই জুলাই মাস প্রত্যেকটা গ্রহ আপনাকে সমৃদ্ধি প্রদান করবে। তবে আরও একটা দিক দিয়ে কিন্তু সতর্ক থাকতে হবে, সেইটি হচ্ছে শত্রুতা। কারণ M নামের মানুষ আর ম নামের মানুষের জীবনে আর কিছু অভাব থাকুক আর নাই থাকুক, শত্রুতার অভাব নেই। প্রভূত শত্রু এদের আশপাশে ঘুরছে, ছদ্মবেশী শত্রু, মুখোশ পরে মুখে বলে আর এক, কাজে করে আর এক। এরকম মানুষের থেকে দূরে থাকার চেষ্টা করুন আপনি যদি M নামের মানুষ হন। M নামের মানুষ আপনার জীবনে উন্নতি হবেই এই জুলাই মাসে। জুলাই মাস আপনার জীবনে খুশি আনন্দে ভরপুর একটা সমৃদ্ধির মাস হয়ে থাকবে। তবে এর পাশাপাশি বলবো যে আপনাকে যে জিনিসগুলো থেকে বিরত থাকতে বলা হলো সেগুলো আপনি অবশ্যই কিছুটা বিরত থাকুন। এছাড়াও যারা M নামের মানুষ তাদের আমি বলবো, আপনি কথায় কথায় সকলকে বিশ্বাস করবেন না। আপনার বিশ্বাস করা মানুষই আপনার বুকে ছুরি বসিয়ে দিয়ে চলে যাবে, আর আপনি হতাশার মধ্যে পড়ে যাবেন, আর আপনি কান্নায় চোখ ভাসাবেন। কেননা আপনাকে বারবার আঘাত করা মানসিক দিক দিয়ে, শারীরিক দিক দিয়ে এরম লোকের অভাব সমাজে কোনোভাবেই নেই, অভাব নেই। বহু মানুষ এটা করেই দেখাবে। তাই বলবো, আপনি যদি সিংহ রাশি হন, আপনি নিজেকে প্রস্তুত করুন লড়াইয়ের জন্যে, এবং আপনি বিশেষভাবে নিজেকে আরও গম্ভীর করুন, নিজের মধ্যে আরও পার্সোনালিটি জাগিয়ে তুলুন। দেখবেন সমাজ তথা রাষ্ট্র তখন আপনার পায়ের কাছে এসে পড়বে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি M নামের মানুষদের বললাম, তাদের জীবনের কয়েকটা দোষ ত্যাগ করতে পারলেই তারা জীবনে হয়ে উঠবে কোটি টাকার মালিক। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে M নামের মানুষেরা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।